প্যাক আপের পর বাড়ি ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে এখন খেতে বসবো, ডিনার করব। তো প্রতিদিনের মতো আজকেও আমার বউ একটা স্পেশাল রান্না করেছে, সেটা দেখাই আগে। আজকের আইটেম হচ্ছে মাটন কষা। আজকের আইটেম মাটন কষা। অলরেডি গন্ধ শুকে হারিয়ে ফেলেছি ভাষা।
খেয়ে দেখো এবার কেমন হয়েছে। খাওয়া হয়ে গেছে, ঘ্রাণেন অর্ধ ভোজনাম।
বুঝতে পেরে গেছি। হ্যাঁ, অর্ধ ভোজন হয়ে গেছে আমার। তার জন্য আমি নিয়ে এসেছি রুমালি রুটি।
ও হ্যাঁ
এই দেখো, আমি একটু তুলে নিলাম। তো হাড় তো দেখতে পাচ্ছি একদম নরম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ভালো কষেছে।
হ্যাঁ, হাড় থেকে মাংস খুলে যাচ্ছে। আগে খেয়ে বলো, বলো
কালারটা দেখো, কালারটা।
আগে একটু খেয়ে বলো আগে।
আমার পাতে রয়েছে রুমালি রুটি, মাটন কষা আর কাঁচা পেঁয়াজ, দু টুকরো কাঁচা পেঁয়াজ। বেঁচে থাকার জন্য চাই একটা রুটি, মাটন কষা আর দুটো কাঁচা পেঁয়াজের টুকরো।
লঙ্কা লাগবে?
দেখি যদি ঝালটা দরকার হয় তখন কাঁচা লঙ্কা নিয়ে নেবো।
খুব বেশি ঝাল দিইনি,
একটা চর্বি পেয়েছি,
খেয়ে নাও। চর্বি ভালোবাসো তো তুমি। সত্যি কথা বলবো, আমি কোনো কিছু চাই না মিথ্যে কথা।
খাবারের দিব্যি বলছি, খাবার ছুঁয়ে বলছি, হাতটা দাও। কি বানালে তুমি? এখনো পর্যন্ত যে কটা রেসিপি তুমি বানিয়েছো, this is the best, নিঃসন্দেহে।
সত্যি সত্যি।
সত্যি মায়ের দিব্যি বলছি, জগদ্ধাত্রী দেবীর দিব্যি বলছি।
আর গতকাল যে বরবটি চিংড়ি বাটা,
ওটা তো ভালোই ছিল, কিন্তু এটা ফাটিয়ে দিয়েছো, এটা তুমি রেকর্ড ভেঙে দিয়েছো। এ মানে আরে সাবাস। আচ্ছা সবাইকে দেখিয়ে দিই, এতটা নরম। এই যে মাংসের টুকরো।
হ্যাঁ
আমি বলবো যে রেস্টুরেন্টেও এরকম মাটন কষা খাওয়া যায় না। অন গড বলছি, অন গড, বাড়াবাড়ি না, একটু বাড়াবাড়ি বলছি না।
বাড়াবাড়ি।
এই যে বললাম জগদ্ধাত্রী মায়ের দিব্যি করে বলছি।
তুমি মাঝে মাঝে এরকম মাটন কষা।
চলবে না। আমি 700 পেঁয়াজ কাটতে কাটতে পাগল হয়ে গেছি কিন্তু আজকে।
সার্থক তুমি, তুমি সার্থক। বলে না, তুমি পেট ভরিয়েছো আমার, আমার তৃপ্তি মিটিয়েছো তুমি। তোমাকে যাই বলি কম হবে।
এবার বলো, আমি এই যে কালকে রাস্তায় পড়ে গেছি, পা ফা কেটে গেছে, সেই অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি আজকে।
সত্যি দেয়, আমি মলম মেখে দেবো আজকে। এবার আমি খাই।
হ্যাঁ, খাও খাও খাও।
দর্শকদের উদ্দেশ্যে বলি যে এ তো সবে শুরু। এই যে নতুন নতুন রেসিপি নিয়ে আসছে, আমার তো খুব সন্দেহ হচ্ছে এরপরেও অভিনেত্রী শ্বেতা থেকে মাস্টার শেফ শ্বেতা না হয়ে যায়। আমি ওর মধ্যে থেকে একজন শেফ শ্বেতাকে ডিসকভার করেছি। অসাধারণ। Thank you, good night.
Good night.